Hello everyone, good afternoon. দুপুরবেলা এখন যাচ্ছি আমরা একটু মায়াপুরে ঘুরতে।
ওই যে চলে এলাম রাধা এখন মায়াপুরের মন্দিরে। তারপর ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে দেখি এখানে কীর্তন হচ্ছিল, কিন্তু বৃষ্টি আসার জন্য সব গুটিয়ে নিয়ে আবার চলে গেল। আর এদিকে গোশালার জন্য রাধা গোবিন্দকে তৈরি করা হয়েছে, গোশালা নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে কীর্তন হচ্ছে। আর গিয়েও আমরাও একটু কীর্তনে বসে পড়েছিলাম। আর ওখানে দড়ি ধরে দোলনা দেওয়া হচ্ছিল রাধা গোবিন্দকে, সেখানেও একটু দোল দিয়ে দিয়েছি। দেন হাতে একটা টিকিট দিয়ে দিল, সোজা চলে গেলাম প্রসাদ দিতে। খিচুড়ি আর আলুর দম, ওফ এত মুখে লেগে থাকার মতো টেস্ট। তারপর আরেকটা মন্দিরে চলে গেছি। এই মন্দিরের কথা আর কি বলবো, এত সুন্দর, ভেতর থেকে ঢুকলে আর বেরিয়ে আসতে ইচ্ছা করছিল না। আর ওপরটা দেখুন এত ভালো লাগছে, কি বড় একটা পাখা। দেন ওই মন্দিরেরই রাধা গোবিন্দকে আবার দোলনা দেওয়া হচ্ছিল। তারপর খিচুড়ি এত খেয়েছি গরম ধরে গেছে, একটা আইসক্রিম নিয়ে খেতে শুরু করে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। টাটা।